আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই গৌড়মতি আম গাছের কলম চারার ভিডিও দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের দেশে এই মুহূর্তে আসলে বিভিন্ন রকমের আমের চারা রয়েছে, বিভিন্ন জাতের আম রয়েছে। তবে গৌড়মতি আমের কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব। তো আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে বলবো, আমাদের যে চারাগুলো আমরা দিই প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটিং করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই হচ্ছে গ্রাফটিং করা। আর আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব মূলত এই চারাগুলোর হাইট থাকবে আপনার চার থেকে পাঁচ ফিটের মধ্যে, এবং এই চারাগুলো লাগানোর এই সিজনে যদি আমরা লাগাই তাহলে আগামী সিজনেই চলে আসবে, অর্থাৎ এক বছরের মধ্যেই ইনশাল্লাহ এই গাছগুলোতে কিন্তু আম চলে আসবে। আপনারা এই আম গাছগুলো অর্থাৎ গৌড়মতি আম গাছ যে কোনো জায়গাতে লাগাতে পারেন, টবেও লাগাতে পারবেন বা মাটিতেও লাগাতে পারবেন, বাণিজ্যিকভাবে লাগাতে পারবেন। বিশেষ করে যারা লেট ভ্যারাইটির আম লাগাতে চান, আম বাগান করতে চান, তাদের জন্য কিন্তু এই গৌড়মতি আমটা অত্যন্ত উপকারী হবে এবং খুবই লাভজনক একটা আপনার ফলের বাগান হবে। কারণ হচ্ছে গৌড়মতি আমটা কিন্তু আমের একেবারে যত ধরনের আমাদের দেশীয় আম রয়েছে, এই আমগুলো যখন একেবারে হারভেস্ট শেষ হয়ে যায়, প্রত্যেকটা আম শেষ হয়ে যায়, একদম সর্বশেষে কিন্তু এই গৌড়মতি আমটা আসে। অর্থাৎ তখন কিন্তু এই বাজারে কিন্তু এই আমের চাহিদাও যেমন বেশি থাকে, ঠিক অনুরূপভাবে এই আমের দামটাও কিন্তু বেশি থাকে। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে করতে চান, গৌড়মতি আমটা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় নিতে পারেন। এগুলোর আম গাছের যত্ন পরিচর্যার ক্ষেত্রে যে বিষয়টি আপনাদেরকে বলবো, এগুলো লাগানোর পরে অবশ্যই আপনাদেরকে লাগানোর সময় তো আপনারা অবশ্যই জৈব সার দিবেনই, পাশাপাশি প্রত্যেক বছরই কিন্তু আপনাকে এই গাছে কিন্তু যত্ন নিতে হবে। আমরা যে কাজটি করি, পুরাতন যে নিয়মগুলো রয়েছে, আমরা গাছটা লাগিয়ে রেখে দেই, কিন্তু পরবর্তী সময়ে কোনো আর যত্ন আমরা নেই না। আপনারা যদি আম গাছ থেকে ভালো আম পেতে চান, ভালো ফলাফল পেতে চান, তাহলে আপনাদেরকে প্রত্যেক বছরই যত্ন নিতে হবে। যত্নের ভিতরে আরও একটি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রত্যেক বছরই কিন্তু আম গাছের শাখা প্রশাখাগুলো আপনাকে প্রুনিং করে দিতে হবে। কারণ হচ্ছে যে আপনি যদি শাখা প্রশাখা প্রুনিং করে দেন তাহলে সেখান থেকে নতুন করে আবার ফের শাখা প্রশাখা বের হবে। আর গাছের যত বেশি শাখা প্রশাখা বের হবে গাছে কিন্তু তত বেশি আম ধরবে। আমরা দেখা যায় যে গাছ শুধু লম্বার দিকে থাকে, আসলে গাছ এত বেশি লম্বা করার প্রয়োজন নাই। আপনি হচ্ছে লম্বা হলে বেশি ফল আসবে বিষয়টি এরকম না। আপনি গাছ শুধু ছাতার মতো ছেয়ে যাবে, দেখা যাবে যে একটা অনেক লম্বা গাছে যে পরিমাণ আপনি আম পাবেন তার তুলনায় যদি আপনি সঠিক পরিচর্যা করে সঠিকভাবে প্রুনিং করতে পারেন তাহলে একটা বড় আম গাছের চাইতে কিন্তু ছোট সাইজের যে আম গাছগুলো এগুলোতে আপনারা বেশি আম আমের ফলন আপনারা পাবেন। এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবাই মোটামুটি প্রুনিংয়ের দিকে খুবই অগ্রসর হচ্ছেন। তো এছাড়াও যদি আপনাদের আরও বিষয় জানার ইচ্ছা থাকে, যদি মনে করেন আপনাদের আরও কিছু বিষয় জানতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবেন। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই গৌড়মতি আম গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সংগ্রহ করতে পারবেন। পরিশেষে আপনাদের সকলকেই আবার ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।